আনতে দিলাম, মালামাল তো নিয়ে আইছে, যাক ভালো করছে লেবাররা, মালামাল গুলো ঠিক আছে নিয়ে দেখতে হইব। না ঠিকই আছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এই বিল্ডিং এর কাজ চলতেছে মানে দায়িত্ব আপনি আছেন।
ভাই, আমি এই বিল্ডিং এর কন্ট্রাক্টর, আমি দায়িত্বে আছি, বলেন।
আমার অনেক পোলাপান আছে তো, কিছু নাস্তা পানি খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করে দিন।
ও এই কথা, সমস্যা নাই। এই কে আপনি ভাই?
আমি সমন্বয়ক।
ও আপনি সামান্য, ঠিক আছে ভাই, এক দুই হাজার দিয়ে দিতেছি।
জি। এক দুই হাজার টাকা তো ভাই হবে না, আমরা তো পোলাপান অনেক দেবো না, পাঁচ লাখ টাকার প্রয়োজন।
পাঁচ লাখ?
হ্যাঁ
আসেন ভাই, আপনার সাইডে বইয়ে কথা বলি। হ্যাঁ, আপনার এত পোলাপান, নাস্তা খাইতেই লাগবো পাঁচ লাখ? ভাই এটা তো আমার পক্ষে সম্ভব না
হ্যাঁ, আপনি এত বড় একটা কাজ করেন, আমার কাছে খাইতাম বিশ লাখ, এই না আমি কমাই পাঁচ লাখ চাইছি, আমার দিতেই হবে টাকা পাঁচ লাখ।
কি মনি ভাই, কি কথা কইতাছেন? কোনো সমস্যা নাকি?
ভাই। এতক্ষণ তো কোনো সমস্যা আসলো না, অন্তত একটু সমস্যা সমস্যাই লাগতে আছে আমার কাছে।
কি সমস্যা ভাই?
এই যে ভাই সামান্য কিছু নাস্তা পানির টাকা চাইতে আছে।
ভাই সমন্বয়ক
হ্যাঁ,
কি ভাই, আপনি সমন্বয়ক?
হ্যাঁ আমি তো সমন্বয়ক,
যাক, দেশের জন্য এত কিছু করছেন, নাস্তা পানি টাকা চাইতেছে, দিয়ে দেন এক দেড় হাজার।
আমি তো দুই হাজার টাকা হারে হাত আছি, হ্যাঁ নাস্তা খাইতে বলে হ্যাঁ পাঁচ লাখ টাকা লাগবো।
কি নাস্তা খাইতে পাঁচ লাখ টাকা লাগবো? আপনি কত পোলা পাইন ভাই?
আমার অনেক পোলাপান।
অনেক পোলা পাইন।
হ্যাঁ হ্যাঁ আমি সমন্বয়ক।
আপনি সমন্বয়ক? এই তো ভাই, কোন জায়গার সমন্বয়ক আপনি ভাই?
এই আমি তো এই জায়গারই সমন্বয়ক,
এই জায়গা মানে কোন জায়গা?
এই ঢাকারই।
তাহলে আমি কে?
আমি দেখে আমি কেমন কইতাম
আমি হইলাম প্রধান সমন্বয়ক। আমি আপনারা চিনি না, আপনি সমন্বয়ক।
বাইরে তো আমি চিনি, ভাই তো সমন্বয়ক,
এই সমন্বয়ক।
ও আপনি সমন্বয়ক নাম বেঁচে খাইতে আছেন।
এই তো সমন্বয়ক।
আমরা এই যে আন্দোলনটা করে তুললাম, এটা যদি বৈষম্য না থাকে, দেশে মানুষ যাতে শান্তি থাকতে পারে এই জন্য করলাম। দেশের মানুষের শান্তি আমরা দিলে আরো নষ্ট করতেছেন, আমাদেরও বদনাম করতেছেন। এইসব কাজ করবেন না ভাই, সমন্বয়ক বদনাম করবেন না। আপনি চাঁদা তোলেন যদি আপনি ক্ষমতা আপনি তোলেন, কিন্তু আমাদের নাম কেন বলেন? আমরা এইসব পছন্দ করি না, আমরা কখনো এটা করবো না। আমরা হলাম সমন্বয়, দেশের জন্য আমরা কাজ করি। এইসব কাজ কখনো করবেন না ভাই। আর আপনি পোলা ভাইন আছে আসলে?
হ্যাঁ আমার পোলাপান আছে তো,
পোলা ভাইন থাকলে আপনি তো পোলা ভাইন, আমার মনে হয় আপনি তো পোলা ভাইন থাকার কথা না।
আছে কিছু পোলাপান আছে, ওই আন্দোলন আন্দোলন করি,
পোলা ভাইন দিয়ে আপনি কি করেন? আপনি আন্দোলন করেন কই? আন্দোলনের সময় তো আমাদের পাশে আপনারা দেখলাম না।
ওই তার হয়তো আশেপাশে ছিলাম।
বুঝছি আপনারা স্বার্থবাদী, মানে নাম ভাঙ খাওয়ার ধান্দা থাকেন সবসময় না। এইসব কাজ কোনো সময় করবেন না ভাই, এগুলো ভালো না। দেশের ভালোবাসতে শিখেন, নিজেরও ভালোবাসতে শিখেন। যদি নিজের ভালোবাসতে পারেন, দেশের ভালোবাসা অবশ্যই আসবে। এইসব কাজ কোনো সময় করেন না ভাই। আজকে কিছু করলাম না, আপনি করলে অনেক কিছু করতে পারতাম। আজকে তো না, প্রথমবারের মতো আমি ওয়ার্নিং দিলাম, এইসব কাজ কোনো জায়গায় আর করবেন না। করলে আপনি বিপদ চিন্তা আপনি হাইতে আনবেন। ঠিক আছে? ঠিক আছে ভাই, জান এইসব কাজ কোনো জায়গায় আর করেন না, ভালো থাকেন।
হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মানে ভাই আসি, জানো তো কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
না না ঠিক আছে ভাই, ভালো থেকো।